আমার মা, আমার দেশ, আমার সহনাগরিক লাঞ্ছিত, সেখানে কিসের স্পোর্টসম্যান স্পিরিট? একেবারে জবাব দিয়ে দিয়েছে। গর্বিত আমরা, গর্বিত আমরা এরকম একজন ভারতের অধিনায়ক পেয়েছি। ওদের সঙ্গে শারীরিক স্পর্শ আমাদের ক্রিকেটাররা করবে কেন? হ্যাঁ, স্পর্শ যদি বলেন একটাই স্পর্শ হতে পারত। পাহেলগামের ঘটনা তোমরা ঘটিয়েছ, তোমরা অসভ্য বর্বর, তোমরা আমাদের ক্রিকেটারদের হ্যান্ডশেকের বদলে পদস্পর্শ করতে পারত। যতবার খেলবি ততবার হারবি, যতবার খেলবি ততবার হারবি, আবার হারবি। ভয় তো, ভয় তো রয়েছে। আর এই ভয়ের জন্য দেশেও ফিরতে হবে, দেশে গেলে তো মার খাবে। আপনারা আফ্রিদির নাম তো শুনেছেন। এই আফ্রিদির নামে তো ধর্ষণের কেস শুধু নয়, সে ধর্ষক হিসেবে পরিচিত। কিন্তু একজন সিনিয়র পাকিস্তানি ক্রিকেটার আমাকে দু হাজার ছয় সাত সাল নাগাদ একাধিকবার ব্যক্তিগত পরিসরে একটা কথা বলেছিল যে পৃথিবীতে যদি কোট আনকোট লুচ্চা কোনো ক্রিকেট টিম থাকে, সেই ক্রিকেট টিমের নাম হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিম। আমি বলি, পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে আমাদের ক্রিকেটাররা হ্যান্ডশেক করবে কেন? দু এক পিস ইসলামিক সন্ত্রাসবাদী জঙ্গি ওই টিমে রয়েছে। দেখুন, দেশটার নাম যখন পাকিস্তান, তখন আমাদের মধ্যে সত্যি কারোর কারোর কপালে ভাঁজ পড়ে, কারোর কারোর নাক কুঁচকে যায়। তার কারণ আমরা ছোটবেলা থেকে যে খবরগুলো শুনে আসছি, সেই খবরগুলোতে এটা স্পষ্ট, গোটা পৃথিবীতে সন্ত্রাসবাদের আঁতুর ঘর পাকিস্তান। পাকিস্তান মানেই ইসলামিক সন্ত্রাসবাদী জঙ্গিদের আড্ডাখানা। কিন্তু আমি আপনাদের একটা কথা বলবো, সে আপনারা যাই বলুন না কেন, পাকিস্তানেও কিন্তু প্রগতিশীল লেখক আছে, পাকিস্তানেও স্থিতধী সাংবাদিক আছে, পাকিস্তানে অনেক বিদ্বজন আছেন যারা এই পাকিস্তানের অর্থাৎ তাদের নিজের দেশকে বারবার বিদ্ধ করে। এই মুহূর্তে তোহা সিদ্দিকী, যিনি পাকিস্তানের একজন কলামনিস্ট, লেখক, সাহিত্যিক, তিনি ফরাসি দেশে বসে একের পর এক তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করছেন এই পাকিস্তানের সরকার, এই আসিম মুনির অর্থাৎ সামরিক বাহিনীর ঊর্ধ্বে পরহিত ইসলামিক সন্ত্রাসবাদী যে জঙ্গি রয়েছে আসিম মুনির, তার বিরুদ্ধে। আমরা দেখেছি সুতরাং পাকিস্তানের সাধারণ মানুষকে কিন্তু কোনোভাবে ঘৃণা তো দূরের কথা, কোনোভাবে খারাপ নজরেও আমরা দেখব না। পাকিস্তানের খেটে খাওয়া মানুষ, তারাও মানুষ। কিন্তু দেখুন, পাকিস্তানের ক্রিকেট টিম সম্পর্কে আপনাদের একটা কথা স্পষ্টভাবে জানিয়ে রাখি। পৃথিবীতে যত ক্রিকেট টিম আছে, প্রত্যেক ক্রিকেট টিমে অনেকেই বলেন যে তাদের চারিত্রিক বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন আছে। কিন্তু একজন সিনিয়র পাকিস্তানি ক্রিকেটার আমাকে দু হাজার ছয় সাত সাল নাগাদ একাধিকবার ব্যক্তিগত পরিসরে একটা কথা বলেছিল যে পৃথিবীতে যদি কোট আনকোট লুচ্চা কোনো ক্রিকেট টিম থাকে, সেই ক্রিকেট টিমের নাম হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিম। আপনারা আফ্রিদির নাম তো শুনেছেন, হ্যাঁ ঠিক ধরেছেন, চোখটা একটু কটা, দেখেছেন নিশ্চয়ই, আপনাদের সবার মনে আছে সেই আফ্রিদিকে। এই আফ্রিদির নামে তো ধর্ষণের কেস শুধু নয়, সে ধর্ষক হিসেবে পরিচিত। সেটা বিমানের এয়ার হোস্টেস থেকে শুরু করে হোটেলের রিসেপশন, কোথাও বাদ দিত না কিছু। এটাই তো চরিত্র। অর্থাৎ জাভেদ মিয়াদাদ আর ইমরান খান, তাদের লড়াইটা কি নিয়েছিল, কি নিয়ে লড়াই ছিল জাভেদ মিয়াদাদ এবং ইমরান খান? আসলে পাকিস্তান ক্রিকেটার টিমের ওই প্লেয়ারদের নাম আমার ঠিক মনে থাকে না, মানে মনে রাখার চেষ্টা করি না। ইমরান খান আর জাভেদ মিয়াদাদ, জাভেদ মিয়াদাদ কে জানেন তো? দাউদের বেয়াই আবার, বুঝতে পারছেন তো? এরা নিজেদের মধ্যে কথা বলতো না। কি কারণে কথা বলতো না? কোন ক্রিকেটের স্কুল অফ থটসে এদের মধ্যে বিরোধ ছিল জানুন? কি নিয়ে লড়াই হয়েছিল হোটেলে, কাকে নিয়ে লড়াই হয়েছিল হোটেলে? অর্থাৎ টিমটা কিন্তু লুচ্চা টিম। ভারতের অধিনায়ক শেষ ম্যাচে পাকিস্তানের সঙ্গে হ্যান্ডশেক করেনি, এই নিয়ে এখন ড্রামাবাজি শুরু করেছে। আমি বলি, পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে আমাদের ক্রিকেটাররা হ্যান্ডশেক করবে কেন, স্পর্শ করবে কেন? কারণ আমার কাছে প্রমাণ নেই, আপনার কাছেও প্রমাণ নেই, কিন্তু এটা তো সবাই মানব, দু এক পিস ইসলামিক সন্ত্রাসবাদী জঙ্গি ওই টিমে রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ওদের সঙ্গে শারীরিক স্পর্শ আমাদের ক্রিকেটাররা করবে কেন? হ্যাঁ, স্পর্শ যদি বলেন একটাই স্পর্শ হতে পারত। পাহেলগামের ঘটনা তোমরা ঘটিয়েছ, তোমরা অসভ্য বর্বর, তোমরা আমাদের ক্রিকেটারদের হ্যান্ডশেকের বদলে পদস্পর্শ করতে পারত, সেটাও ভেবেচিন্তে করতে হতো। যদি ওরা এসে আমাদের ক্রিকেটারদের পা স্পর্শ করত তাহলে বুঝতাম তারা সৌজন্য জানে, পেহেলগামের ঘটনাতে তারা ক্ষমা চেয়ে নিচ্ছে।
এসব তো করেইনি, বরং ওদের খুব গোসা হয়েছে। যা হার হেরেছে, যা মার মেরেছি আমরা, সেটা অপারেশন সিন্দুরের থেকে কোনো অংশে কম নয়। এবং অবশ্যই ভারতের অধিনায়ক ম্যাচের শেষে দৃপ্ত কণ্ঠে পেহেলগামের কথা তুলেছে। আমরা আমাদের সহ নাগরিকদের হারিয়েছি। প্যান্ট খুলে তোমরা দেখেছ কে হিন্দু কে মুসলমান, তাই বলে শুধু হিন্দুদের মেরেছ তা তো নয়, আমাদের মুসলমান ভাইও তো মারা গেছে পাহেলগামে। অর্থাৎ একটা অসভ্য বর্বর দেশ, সেই দেশের ক্রিকেটার, তাদের সঙ্গে আমরা হাত মেলাইনি, তাই নিয়ে চলছে ড্রামাবাজি। আমি ঋতব্রত ভট্টাচার্য শুরু করছি আজকের ranakhetra. আজকের বিষয় আমাদের কাছে no handshake controversy. No handshake controversy কাদের? পাকিস্তানের। বলছে না, আমাদের সঙ্গে হাত মেলায়নি, করমর্দন করেনি, হ্যান্ডশেক করেনি, তাই নাকি বিতর্ক। কিন্তু আমাদের কাছে কি এটা? আমাদের কাছে হচ্ছে প্রটেস্ট এগেনস্ট pahalgam attack. আমাদের কাছে এটা pahalgam attack, তার বিরুদ্ধে প্রতিবাদ। অর্থাৎ অর্ধেক জল খালি একটা গেলাসে আর অর্ধেক জল ভর্তি, যে যেভাবে দেখে। আমরা এ নিয়েই বিস্তারিত আলোচনা করব। ক্রিকবাজ কি লিখছে? বিশ্ববিখ্যাত, আপনারা জানেন ক্রিকবাজ, যারা ক্রিকেট নিয়ে চর্চা করেন তারা জানেন ক্রিকবাজে খুব গুরুত্বপূর্ণ অনেক তথ্য উঠে আসে গোটা দুনিয়ার ক্রিকেট নিয়ে। Pakistan has introduced politics into cricket. কিভাবে? পাকিস্তানই কিন্তু ক্রিকেটের মধ্যে রাজনীতির অনুপ্রবেশ ঘটিয়েছে। But the news of the field in the last few minutes hours have picked up pace. কবে? লোকাল টাইম সতেরোটা আঠাশ, এবং এটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বরের ঘটনা। কেন এই ঘটনাটা দেখাচ্ছি আপনারা বুঝতে পারবেন, কারণ ড্রামাবাজি শুরু এখানে। There are so many murmurs that this game might not take place at all. Pakistan were miffed after the India game, which is now known as no handshake controversy, and wanted the removal of match referee Andy Pycroft for this game, but I C C didn't deem that logical enough to ask Andy to stay on. Pakistan in turn have put everyone on the edge of their seats. Game to happen, game not to happen. Your guess is as good as mine. অর্থাৎ কি হয়েছিল সেদিন? সেদিন অ্যান্ডি, অর্থাৎ ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট বলছে সে আর খেলাতে পারবে না, মামা বাড়ির আবদার, আসলে কি হয়েছে জানেন, ডোনাল্ড ট্রাম্পের বাড়িতে গিয়ে আসিম মুনির যবে থেকে পদসেবা শুরু করেছে, এরা বোধহয় ভাবছে যে সব কিছুতেই আবদার করলে চলে। আরে তোদের আসলে ডাকেনি, ইরানকে মারবে বলে তোদের এয়ারবেসগুলো ওদের কাছে রয়েছে, কার কি কন্ডিশন রয়েছে একটা মিল খাইয়ে শুনে নিয়েছে, আর কিচ্ছু না। পাকিস্তান একটা বর্বর দেশ, একটা জঘন্য দেশ। আমি সেই দেশের খেটে খাওয়া মানুষকে কিন্তু বলছি না, আমি বারবার করে বলছি, আপনারা পাকিস্তান মানে গোটা পাকিস্তান ভাববেন না। পাকিস্তানের খেটে খাওয়া মানুষ, ওখানকার বিদ্বজন, সাংবাদিক, ওখানকার লেখক, তাদের আমি বলছি না। আমি বলছি না বালোচ বীর সেনাদের, যারা তাদের স্বাধীনতার জন্য লড়ছে, ওরা বিপ্লবী। আমি বলছি না সিন্ধুকে, সিন্ধু লড়ছে পাকিস্তানের এই মিনমিনে স্বভাবের বিরুদ্ধে, পাকিস্তানের বর্বরতার বিরুদ্ধে। আমি খাইবার পাখতুনের তাদের কথা বলছি না, তারা নামে পাকিস্তানি হলেও তারা খাইবার পাখতুনের। আমি বলছি সেই কতিপয় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের কতিপয় অত্যন্ত বজ্জাত, বর্বর এবং ইসলামিক জঙ্গি, আমি তাদের কথা বলছি। তারা মূলত থাকে পাঞ্জাব প্রদেশে, সেখান থেকেই তারা তাদের গুলতানিগুলো করে। আমি তাদের বলছি, তারা কি করছে? এই টিমে গিয়ে দেখুন, এই টিমের নিয়ন্ত্রণ কারা? বালোচরা করছে, সিন্ধু প্রদেশের লোকেরা করছে, নাকি খাইবার পাখতুনের লোকেরা করছে? রাশ রয়েছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের লোকের হাতে, দিনের পর দিন গোটা পাকিস্তানকে শোষণ করছে। তা কি ওরা বলছে না আমরা খেলবো না? ভাবুন, একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবো না, খেলবো না। Latest we are hearing, P C B has requested that the match be postponed by an hour pending further talks. Also hearing that Pakistan team has left the hotel and on the way to the stadium. Not sure if Pycroft will still offic- officiate or not. অর্থাৎ পাইকট মানে অ্যান্ডি পাইকট, সে খেলবে কি, মানে খেলাবে কি খেলাবে না এটা জানা যাচ্ছে না। এরা হঠাৎ বেরিয়ে পড়লো, অনেক নাটক করেছে, নাটকগুলো শুনুন খালি। সতেরোটা পঞ্চাশে কি হয়েছে? সতেরোটা পঞ্চাশে here is a little timeline events planning to no handshake controversy. Pakistan captain Salman Ali Agha refuses to do post-match presentation following the non-handshake saga, and the coach Mike Hesson expresses displeasure over the India's refusal to shake hands. চোদ্দই সেপ্টেম্বর কি হয়েছিল? পাকিস্তানের ক্যাপ্টেনের সঙ্গে করমর্দন করেনি? অবশ্যই করেনি আমাদের ক্যাপ্টেন, তাতে খুব গোসা হয়েছে। পৃথিবীর কোথায় লেখা আছে করমর্দন করতে হবে? এটা কি আইন? না। করমর্দন কার সঙ্গে করব? কার সঙ্গে করব? যখন খেলাটা মুখ্য, বাদবাকি সবকিছু ভুলে যাওয়া, সে জায়গাটা কি রেখেছে? তোমরা প্যান্ট খুলে দেখবে কি হিন্দুকে মুসলমান, তোমরা প্যান্ট খুলে দেখবে কাকে মারবো কি কাকে মারবো না, তোমরা জঙ্গিপনা করবে, তোমরা অসভ্যতামি করবে, তোমরা ইসলামিক সন্ত্রাসবাদ জঙ্গি আতুরঘর হবে।
তোমাদের সঙ্গে হাত মেলাতে হবে, এটা কি কথা? এটা কি কথা? অতীতে অনেকবার ভারত ছেড়ে দিয়েছে জানেন। আমার মাঝে মাঝে খুব দুঃখ হয়, উনিশ মানে আমরা যখন ইতিহাস পড়ি, পাকিস্তানকে মেরে একেবারে শুইয়ে দেওয়া যেত, বারবার আমরা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিতে বাধ্য হইনি। আসলে ভারতবর্ষ তো অন্যরকম, ওটা তো অসভ্য বর্বর মধ্যযুগীয় পাকিস্তান নয় যেখানে গণতন্ত্র টলমল করছে। আমাদের সংবিধান, আমাদের গণতন্ত্র, আমাদের নেতা নেত্রী, আমাদের বিরোধী দল, শাসক দল, সবাই মিলে দেশ যখন বিপদে পড়ে এক। আর পাকিস্তানে কি হয়? পাকিস্তানে ইমরান খানকে সেই সময় যৌন নির্যাতন করা হচ্ছে, ভাবুন। এই তো পাকিস্তান। দেখুন, আমাদের কিছু করার নেই, পাকিস্তান আমাদের প্রতিবেশী দেশ, এটা আমাদের আমাদের নিজেদের পছন্দসই দেশ নয় যে আমরা আমাদের পছন্দসই দেশগুলোকে আমরা বেছে নেব। এটা দুর্ভাগ্য আমাদের, কিন্তু সেটা নিয়েই চলতে হবে। কিন্তু তাই বলে তোমরা প্যান্ট খুলে দেখবে কে হিন্দু কে মুসলমান, তোমরা মারবে এইভাবে পাহেলগামে, আবার তোমাদের সঙ্গে হাত মেলাতে হবে। আমি বলছি তো একটাই শারীরিক সম্পর্ক হতে পারে, সেটা হচ্ছে তোমরা আমাদের পা ছোবে, আমাদের ক্রিকেটারদের ক্রিকেট মাঠে নামবে, নেবে, আমাদের ক্রিকেটারদের পা ছোবে, পা ছোবে, তাহলে ঠিক আছে, বাদ বাকি কোনো রকম স্পর্শ কেন হবে? সেই নিয়ে ড্রামাবাজি শুরু হয়ে গেছে আফগানিস্তানের ম্যাচের আগে। আসলে নাটক। পাকিস্তানের সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের পয়সায় তো ফুর্তি হয় পাকিস্তান ক্রিকেট বোর্ডে, তাদের পয়সায় তো পাকিস্তান ক্রিকেট টিমটা চলছে। দেশে গেলে তো দেশে গেলে তো মারত যে এইভাবে ম্যাচ হারে। হ্যাঁ, সবাই তো দেখেছে, ছেলে খেলা করেছে পাকিস্তান টিমের সঙ্গে। সত্যি কথা বলতে গেলে আমি ম্যাচটা উপভোগ করিনি, কারণ ম্যাচটা ক্রিকেটীয় ম্যাচ হয়নি। আরে প্রতিপক্ষ যদি এত দুর্বল হয়, প্রতিপক্ষ যদি এত দুর্বল হয় তাহলে কি খেলা হয় বলুন? সুতরাং ওদের দেশের লোকেরাও অসম্ভব রেগে রয়েছে, সেখান থেকে পালাতে হবে। ওই পালানোর জন্য ড্রামাবাজি চলছে, অর্থাৎ নাটক করছে। Pakistan team manager Naveed Cheema lodges complaint with I C C regarding match referee Andy Pycroft for siding the India and P C B demands an immediate removal of the match referee Andy Pycroft from Asia Cup games. এটা হচ্ছে সেপ্টেম্বর চোদ্দো পনেরো, এবার ষোলোয়। I C C rejects P C B's demand to replace match referee Andy Pycroft and P C B threaten to not to take field if Pycroft is uh, the match official for their game against U A E.
Pakistan cancelled their scheduled pre-match media conference, although they go ahead with the pre-arranged net session at I C C Academy ground. P C B write a second letter to I C C এবং সেখানে তাদের ডিমান্ডগুলো লিখেছে। এরপর তো সতেরো তারিখে Pakistan team bus after some delay has finally started from hotel and the match as of now has been delayed by an hour. আসলে এটা তো ওই সময় লেখা হয়েছিল এবং পাকিস্তানের বাস অবশেষে অনেক ড্রামাবাজির পর পৌঁছায়। এত ড্রামা কেন? তার কারণ আবার হারবে, যতবার খেলবি ততবার হারবি, যতবার খেলবি ততবার হারবি, আবার হারবি। ভয় তো ভয় তো রয়েছে। আর এই ভয়ের জন্য দেশেও ফিরতে হবে, দেশে গেলে তো মার খাবে পাকিস্তান ক্রিকেটার টিম। সেই জন্য এই সমস্ত ধাপ্পাবাজি নাটক চলছে। ওই আসিফ মুনিরের লোকজন এরকমই হবে। দেশে তো গণতন্ত্র নেই, কিচ্ছু নেই, মিডিয়া কাজ করতে পারছে না। P C B clears Pakistan to play U A E, say says Pycroft apologized. পাইক্রফটকে বলা হয়েছে বলা হয়েছে ও ক্ষমা চেয়ে নিয়েছে। The ICC has, আসলে কি জানেন তো, এই পুরো জিনিসটা যেটা রয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার কারণ বলা হচ্ছে ক্ষমা চেয়েছে, কিসের ক্ষমা চাইবে? জোর করে কেউ কাউকে বলতে পারে করমর্দন করো? কি দোষ করেছে বলুন তো? এখন রাষ্ট্রসংঘ থেকে শুরু করে এই ICC অনেক ক্ষেত্রে এরাও না অনেক সময় নাটককে আশকারা দেয়। আসলে কেন আশকারা দিচ্ছে ভেতরের খবর জানেন? আসলে যখন আপনি একটা খুব বড় কোনো ইভেন্টের অর্গানাইজার, তখন এই না ছোটোখাটো ব্যাপারে আপনি আর নাক গলাতে চাইছেন না বা নাক গলাতে চাইবেন না। কেন? ম্যাচটা তো হোক। দেখুন, প্রত্যেকটা ক্লাসে যেমন দুষ্টু ছেলে মেয়ে থাকে, এবং সেক্ষেত্রে শিক্ষকরা কি করেন, যারা রেসপন্সিবল অর্থাৎ দায়িত্বশীল তাদেরকেই একটু বকে দেয় অনেক সময়, এই তোরা ঠিক করে কর, কারণ সে জানে প্রবলেমেটিক চাইল্ড, পাকিস্তান হচ্ছে প্রবলেমেটিক চাইল্ড। আর সেই জন্যে এই যে সন্ত্রাসীকে দেখতে পাচ্ছেন, সন্ত্রাসী কেন সন্ত্রাসী পরে বলছি, এই সন্ত্রাসী তারপর কি করলো যে না ক্ষমা টমা চেয়ে নিচ্ছে, এবার ম্যাচ খেলবো। অর্থাৎ তারও একটা জায়গার দরকার ছিল, সে পেয়েছে। এই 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 সন্ত্রাসীর নাম কি বলুন তো? মহসিন নাকভি। একে কি করেছিল জানেন? এপ্রিল দু হাজার পঁচিশের সাতাশ তারিখে Mohsin Naqvi warns India, Pakistan ready for war if historic treaty violated, citing World Bank as guarantor. এ কিন্তু ভারতবর্ষকে হুমকি দিয়েছিল। এই হচ্ছে সেই লোক। বলছি না গোটা টিমটা সন্ত্রাসীবাদীদের টিম, আমি তো বলছি ওই টিমটা যেটা খেলতে নামে দু এক পিস সন্ত্রাসী, মানে একেবারে অস্ত্র ধরা সন্ত্রাসীও বোধহয় আছে। এ হচ্ছে নেতৃত্ব দিচ্ছিল, এও খুব ভারত বিদ্বেষী, ভারত বিদ্বেষী। আসলে যখনই না যখনই না এদের ভারতে আসার কথা হয় তখন জিভ বেরিয়ে পড়ে। কেন জানেন? আমাকে কে বলেছিল জানেন? আমি নামটা বলবো না, কিন্তু ইচ্ছে করেই বলবো না, আপনারা ইচ্ছে হলে জেনে নিতে পারেন।
তিনি আমার সঙ্গে সুন্দরবনে গিয়েছিলেন, পাকিস্তানের সিনিয়র ক্রিকেটার, ফাস্ট বোলার, নাম বলছি না, আমাকে বলেছিলেন যে আমরা তো মুখিয়ে থাকি, মুখিয়ে থাকি কখন ভারতে আসব। আর কেন ভারতে আসতে চায় জানেন? সেটা শুনলে আপনারা চমকে উঠবেন, চমকে উঠবেন, চরিত্রটা বুঝেও। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে এই পাকিস্তান বাংলাদেশের মেয়ে, সেটা হিন্দু হোক মুসলমান হোক, গনিমতের মাল ভাবত, কোট আনকোট। ঠিক সেই রকম পাকিস্তান ক্রিকেটাররা বেশিরভাগ, সবার কথা বলবো না, দেখুন অনেকে না ধর্মপ্রাণ আছে, তাদের আমি শ্রদ্ধা করি। অনেকে আছেন পাকিস্তান টিমে, ইতিহাস ঘাটলে ধর্মপ্রাণ মানুষ আছেন, তারা অত্যন্ত, আমি নিজে তো দেখেছি অনেক সময় অনেক হোটেলে, তারা অত্যন্ত সুন্দর জীবনযাপন করেন, আমি তাদের কথা বলছি না। তারা ইসলামে বিশ্বাস করেন এবং ইসলাম ধর্মকে নিজের জীবনে তারা নিজের জীবনটাকে সেইভাবে নিয়ে চলেন, আমি তাদের কথা বলছি না। আমার নাম বেরিয়ে আসছে, একের পর এক ক্রিকেটার আছে, নেই যে তা নয়। কিন্তু আমাকে সে বলেছিল যে ভারতবর্ষে তারা আসে, আসলে ভারতবর্ষের মহিলারা তাদের কাছে একটা আকর্ষণীয় বস্তু। ভাবতে পারেন, ভাবতে পারেন পাকিস্তানের ক্রিকেটাররা এই কারণেই বলা হয় তারা হচ্ছে পৃথিবীর অন্যতম সবচেয়ে কোট আনকোট লুচ্চা ক্রিকেট টিম। সুতরাং এই যে সন্ত্রাসবাদীগুলোকে দেখছেন, এই যে মহসিন নাকভি ফাকভি, এরা সবসময় কি চায়? এরা চায় ভারতে আসতে, ভারতে আসতে। এবং আমি আপনাদের আরেকটা আরেকবারও বলে দিচ্ছি, ওই টিমটা, যে টিমটা এখন নামছে, ওই এগারো জনের মধ্যে দু তিন পিস একটা ডেডলি সন্ত্রাসী আছে। সুতরাং বুঝে বুঝে নিন, আমাদের ক্রিকেটাররা তাদের সঙ্গে হাত মেলাবেন কেন, করমর্দন করবে কেন? আমরা কি তোদের মতো নাকি? India versus Pakistan Asia Cup, Pakistan lodges protest with A C C after Indian players refuse handshake post match. বেশ করেছে। এগুলো এগুলোর মধ্যে সন্ত্রাসী নেই, এগুলো সন্ত্রাসী নয়, সবাই নয়, হতে পারে সন্ত্রাসী। অনেকে বলছেন এগারো জনের মধ্যে এক দু পিস সন্ত্রাসী তো থাকবেই, সবাই জানে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে সেই ছবি, একদম ভারত ভারতের মতো ছিল। কি শরীরী ভাষা, কি আত্মবিশ্বাস, কি খেলা। খেলাটা জমেনি, তার কারণে এগুলো খেলতে পারে না, সন্ত্রাসীগুলো খেলতে পারেনি, খেলাটা জমেনি, একদম জমেনি। আমি পুরো খেলাটা দেখেছি, দেশবাসী বসে দেখেছে, একবারের জন্য মনে হয়নি যে ভারতের টিম হারবে। আমরা শুধু দেখাচ্ছিলাম কিভাবে কিভাবে মারছিল ওদের, এইটুকুই দেখছিলাম। মানে একটা খেলা হচ্ছে, কোনো উত্তেজনা নেই, জানি হারবে, শুধুমাত্র আগ্রহ আগ্রহটা ছিল কিভাবে হারে, কতটা শোচনীয়ভাবে হারে। সুতরাং এই সন্ত্রাসীগুলো সঙ্গে হাত মেলায়নি, করমর্দন করেনি ভারতের ক্রিকেটার, ভারতের অধিনায়ক অত্যন্ত অত্যন্ত দেশভক্ত হিসেবে অত্যন্ত সঠিক কাজ করেছে। হ্যাঁ, হাত স্পর্শ করবে না, কিন্তু ওদের আমরা আমাদের আমার ব্যক্তিগতভাবে মনে হয় ওদের একবার সুযোগ দেওয়া উচিত, পা স্পর্শ কর। নাব এগারো জন, মাথা নিচু করে নাব, আমাদের এগারো জন দাঁড়াবে, এগারো জনের পায়ে তোরা হাত রাখবি, বলবি অন্যায় করেছি। তাহলে বুঝতাম পাকিস্তানটা সভ্য ভদ্র দেশের দিকে এগোচ্ছে, গণতন্ত্রের দিকে এগোচ্ছে। এবার চলে আসি, why did Indian team refuse to shake hands with Pakistani players? কে বলছে? আল জাজিরা বলছে। The Indian captain was asked to clarify his team's action and whether they were in contradiction with the spirit of the sports. কিসের স্পিরিট? তোরা যখন প্যান্ট খুলছিলি তখন স্পিরিট দেখিয়েছিলি, যখন প্যান্ট খুলে পেহেলগামে মারছিলি কোনো স্পিরিট দেখাসনি। A few things in life are above sportsman spirit, the thirty-five olds swiftly responded. We stand with all victims of Pahalgam terror attack and with their families and dedicate this win to our brave armed forces who took part in Operation Sindoor. একেবারে জবাব দিয়েছে, সপাটে জবাব দিয়েছে। কিসের স্পোর্টসম্যান স্পিরিট মশাই? আমরা কি বলছে? A few things in life are above sportsman spirit. জীবনে এমন কিছু জিনিস আছে যেগুলো স্পোর্টসম্যান স্পিরিটেরও ওপরে। আমার মা, আমার দেশ, আমার সহনাগরিক লাঞ্ছিত, সেখানে কিসের স্পোর্টসম্যান স্পিরিট? কে জিজ্ঞেস করে এসব প্রশ্ন? একেবারে জবাব দিয়ে দিয়েছে। গর্বিত আমরা, গর্বিত আমরা এরকম একজন ভারতের অধিনায়ক পেয়েছি। আমি জানি না ক্রিকেটের রেকর্ড কি বলবে, কিন্তু সর্বকালের সেরা হয়ে আমাদের হৃদয়ে থেকে যাবেন, থেকে যাবেন ভারতের অধিনায়ক। B C C I breaks silence on India-Pak handshake row if there is no law. A senior B C C I official said shaking hands uh, with the opponent at the end of the cricket match is just goodwill gesture in the context of controversy following the Asia Cup twenty twenty-five match between India and Pakistan. Suryakumar Yadav বা Suryakumar Yadav আমাদের হৃদয়ে থেকে যাবে। তিনি শুধু ভারতের অধিনায়ক নন, তিনি শুধু ক্রিকেটার বা ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক নন, তিনি এখন আমাদের হৃদয়ের অধিনায়ক। আমি আবার বলছি, Suryakumar Yadav যা করেছেন ঠিক করেছেন। ওইসব সন্ত্রাসবাদীদের করতল স্পর্শ করতে দেয়নি, দেবে না, করমর্দন করবে না। তবে হ্যাঁ, যদি পাকিস্তান টিম মনে করে আমাদের ক্রিকেটারদের পা ছোবে, আমার ব্যক্তিগত ধারণা ওই পাটা অন্তত ছুঁতে দেওয়া উচিত।
কারণ কেউ তো অচ্যুত নয়, পাটা অন্তত ছুতে দেওয়া উচিত এবং ক্ষমা চাওয়া উচিত তাদের। রবিবারে আবার ক্রিকেট ম্যাচ, তার আগে অনেক নাটক চলবে। আসলে তো ভয় পাচ্ছিস, জানিস যতবার নামবি মাথা নিচু করে ফিরবি। জয় হিন্দ।